অবস্থানকালে শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসায় সিক্ত হন, দেশপ্রেমীদের সাথে কুশল বিনিময় করেন। বাংলার ঐতিহ্যবাহী দেশপ্রেমী নবাব পরিবারকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে দক্ষিণ এশিয়ার দুষ্ট কুচক্রী হিন্দুস্থান নিত্য নতুন ষড়যন্ত্র করেই চলছে। এ বিষয়ে সুনামগঞ্জের জনপ্রিয় ডিজিটাল মিডিয়া নান্দনিক সংলাপকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেন। সাক্ষাৎকারে বিস্তারিত সব গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। সাক্ষাৎকার নিয়েছেন সুনামগঞ্জের কৃতি সন্তান সাংবাদিক শামীম আহমেদ তালুকদার। উল্লেখ্য, 31শে আগস্ট নবাবজাদা আলী আব্বাস উদ্দৌলা সুনামগঞ্জের বাংলাবাজার শেখ মফিজনগর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বাংলাদেশ সেনাবাহিনীর কঠোর নিরাপত্তা।